থাকে। এই যে 50 টাকা আলির ডিম, এই ডিমটা ছিল একটা গরিবের খাবার। এই ডিমটা যখন 50 টাকা হালি হয়েছে, এটা কি গরিবের খাবার আছে? শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে ডিমের বাজার অস্থির হয়ে উঠেছে। যে ডিম গরিবদের জন্য একটা মানে সাধারণ প্রতিদিনের খাবার ছিল, সেটা সেই গরিবের খাবারের থেকে কিন্তু বাদ পড়ে যাচ্ছে। এই যে ডিমটা মানে দিন দিন বেড়েই চলছে। এই ডিম কত করে হালি বিক্রি হচ্ছে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এবং এই ডিম বাড়ার কারণটা কি এটা আমরা একটু জানার চেষ্টা করব। দাদা একটু বসেন না, বসেন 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 দাদা বসেন।
আরে
ডিমের বাজার তো অস্থির করে ফেলাইছেন।
হ্যাঁ,
ডিম কত করে হালি বিক্রি করতেছেন?
কি ডিম 48
ডিম 48। খুচরা দোকানে কত?
পোষাই তো।
আপনি খুচরা বিক্রি করতেছেন 48, কম, বাইরে তো দেখতেছি 50।
হ্যাঁ,
আপনি 2 টাকা কম বিক্রি করেন কেন?
যেরকম কিনা সেরকম বেচা।
যেরকম কিনা বেচা।
হ্যাঁ, আগে পরে থাকে
এই যে 50 টাকা আগে পরে থাকে, এই যে 50 টাকা আলির ডিম, এই ডিমটা ছিল একটা গরিবের খাবার। এই ডিমটা যখন 50 টাকা হালি হয়েছে, এটা কি গরিবের খাবার আছে? আছে গরিবের খাবার আছে? এটা একটা ডিম কিনতে গন্ধ হচ্ছে কত টাকা?
না
12 টাকা না?
12 টাকা।
12 টাকা না, 13 টাকা রেখে দিচ্ছে দোকানদাররা, ঠিক না? এই যে ডিমটা 13 টাকা, অথচ এই ডিমটা কিছুদিন আগেও কিন্তু 60 টাকা 8 টাকা বিক্রি হয়েছে না?
হ্যাঁ,
আপনারা তো 30 টাকা বিক্রি করছিলেন না?
না বেশি।
বেশি না? আচ্ছা, এই ডিমটা বাড়ার কারণটা কি একটু বলতে পারবেন?
আমি
কি কারণে বাড়তে পারে?
কি এর লেগে বাড়ছে এখন কি জানি,
গরমে কি মুরগি মরে গেছে দেশের? না গরমে ডিম পাড়া বন্ধ করছে?
এটাই তো বলতে পারলাম না।
খাবারের দাম বেড়ে গেছে? নাকি আপনি মনে করেন এই ডিমের কোনো সিন্ডিকেট আছে? এটা কোনো বড় বড় ব্যবসায়ী কোনো সিন্ডিকেট করে? এটা কি আপনি মনে হয়?
কেন
আপনারা ডিম আনেন কোথা থেকে?
সাহেব
আপনি এখান থেকে আনেন?
হ্যাঁ হ্যাঁ
ও, ইনি পাইকার? দেখি ইনার সাথে কথা বলি একটু। ইনি বলে পাইকার।
হ্যাঁ, এই নেই।
দর্শক, এই যে এটা কত করে আলি? ডিমটা কত করে আলি? এটা
ডিম বেচতা ছিল 46 টাকা।
46 টাকা আলি, প্লাস 2000 জায়গা, ওখানে 48, এখানে 46। এর কারণটা কি, মানেটা কি?
পাইকার এটা খুব সাইড করে বেচে।
আর 2000 জায়গা, দুই হাতে গিয়ে 2 টাকা ডিফারেন্স হয়ে গেল। শ কত বেচেছেন?
খুচরা পাইকারি 1120 টাকা।
আগে বেচছেন কত? কয়েকদিন আগে, এক মাস আগে?
বেশি আছিল।
আর আরো বেশি আছিল, মানে আরো বেশি আসলে অনেক একটু কমছে, এটা করতেছেন আপনি? এই যে ডিমটা
এই যে আজকে পর্যন্ত 20 টাকা শুধু।
আজকে কমছে, ধীরে ধীরে কমতেছে।
ভাইয়া তুমি ট্রলিটা দাও। আজকে 20 টাকা শুধু কমছে।
ও, এই যে এটা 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 মানে শ কত পড়তেছে হিসাবে?
শুনলি?
এটা শ কত?
ওই একেবারে 10-20 টাকা বেশ কম, মনে করেন 6 টাকা, 1120 টাকা।
শ বিক্রি করতেছেন কত আপনি? 1120 টাকা। দর্শক, এই যে এটা 1120 টাকা, যেটা বলছিলাম গরিবের খাবারের তালিকা থেকে ডিমটা চলে যাচ্ছে।
হ্যাঁ,
তো এভাবে যদি ডেলি যদি একটা পর একটা পণ্য যদি বাড়তে থাকে, এটা বাড়ার কারণটা কি বলতে পারবেন আমাদের? কি কারণে হতে পারে? কি দেশের মুরগি মরে গেছে?
আমি তো বলতে পারব না।
দেশের মুরগি মরে গেছে, খাবারের দাম বাড়ছে নাকি?
আমরা আরো যেটা কিনে আনি, যেভাবে দাম পড়ে সেভাবে আমাকে দাম ফেলায়।
না, আপনি তো অনেক বছর ধরে ডিমের ব্যবসা করেন, আপনার একটা আইডিয়া আছে না যেটা কি সিন্ডিকেট হয় নাকি ডিমটা নিয়ে? আমি তো একবার দেখছিলাম যে ডিমের একটা সিন্ডিকেট আছে, বড় বড় পাইকাররা ডিম স্টক করে পরে ডিম মার্কেটে না সেলে বেড়ে যায়। এটা কি দেখছি তো আসলে?
আমরা বলতে পারবো না, কারণ আমরা তো ওটা কিনে নিই, আমাকে যেভাবে দাম ফেলাই আমরা এনে বেঁচে এলাম।
আজকে 46, কালকে বেচবেন কত?
কালকে এখন কালকের হিসাবে চলবো।
কালকের হিসাবে আজকে 46 টাকা খালি ডিমটা তো আপনি বেচাবেন না, কালকে থাকবে, যদি বাড়ে তাহলে বাড়িয়ে দিবেন।
না কমলে কমে দেবো, থাকলেও না, সব জানবো।
শিওর? কমাটা তো জানে না, কমাটা তো পাবলিক জানে না, বাড়াটা তো জানে। আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে কালকে যদি এটা 50 টাকা আলি হয়, আপনার কাছে 46 টাকা আলি ডিম আছে, ওটা 46 টাকা বেচবেন না, ওটা একটু বাড়াই দিবেন, মাল আছে।
না না না, এটা বাজারের উপরে নির্ভর।
এই যে বাজারের উপর নির্ভর।
আমাদের স্লিপে যা আসবে আমরা 10-20 টাকা লাভে চালাবো, এটা হলো হিসাব।
আমি কোনটা বলছি আপনি বুঝতে পারছেন কথাটা?
হ্যাঁ হ্যাঁ,
আজকে 46 টাকা আলি ডিম আপনার কাছে আছে, কালকে এটার ডিম বাইরে গেছে, এই 46 টাকা আলি ডিমকে কালকে আপনি 46 টাকা বেচবেন?
এটা তো কেউ বেচবো না, বেচবো।
ওটা কে বেচবেন না? না নিজের বুঝতে পুরো।
আমার হলো মনে করেন দুই চারটা থাকলে পরে আমরা প্রতিদিন থাকে, আমরা কি করি না, হ্যাঁ দুইশো আমরা কোনো ই করি না, আমরা হয়তো ডিম এসেছি।
হ্যাঁ, দুই চারটা না, আপনার দুই চারটা না, কোন 200 কেস থাকতে পারে, দুই চারটা বলেন কে? তো দর্শক, আমরা যে জিনিসটা বুঝলাম যে এই ডিমের একটা বড় একটা সিন্ডিকেট, আর এই ডিমের কিন্তু গরিবের খাবার থেকে কিন্তু ডিমটা উঠে যাচ্ছে। 50 টাকা হালি ডিম, এখনো আমরা খুচরা দোকানে কিন্তু 50 টাকা হালির নিচে কোনো ডিম নেই। তো এই ডিমের সিন্ডিকেটের জন্য আমি আসলে দুঃখিত। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এই ডিমের মানে হারামের ডিমের প্রতি খেয়াল রাখেন, কারণ এটা একটা গরিবের খাবার, যাতে একটা গরিব মানুষ যাতে কম টাকা 40 টাকা হালি একটা মানুষের ভিতরে আছে। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কিছু করে জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।